জমজম কূপ কিভাবে সৃষ্টি হয়?
শিশু নবী ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের আঘাতে।
কোন নবী দুগ্ধপোষ্য অবস্থায় অত্যাচারী ফেরাউনের গালে থাপ্পড় মেরেছিল?
হযরত মুসা আলাইহিসসালাম।
হযরত মুসা আলাইহিস সালাম। কোন নবীর সাথে আল্লাহ সরাসরি কথা হয়?
হযরত মুসা আলাইহিসসালাম এর সাথে।
কোন নবী মহাপ্রলয়ের প্রথম অবস্থায় সিংহার ফুৎকারে সজ্ঞান অবস্থায় থাকবেন?
হযরত মুসা আলাইহিসসালাম।
কোন নবীকে আল্লাহর হুকুমে মাছ গিলে ফেলেছিল?
হযরত ইউনুস আলাইহিসসালামকে।
হযরত ইউনুস আলাইহিস সালামকে। কোন নবী আছাড় মেরে একটি সিংহ ও ভাল্লুক মেরে ফেলেছিল?
হযরত দাউদ আলাইহিসসালাম।
মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন কোন নবী?
হযরত ইদ্রিস আলাইহিসসালাম।
কোন নবী বহু নবীর পিতা হয়?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
কোন নবী এত কেঁদেছিলেন যে তার চেহারার পানির দাগ বসে গিয়েছিল?
হযরত ইসহাক আলাইহিসসালাম।
কেয়ামতের ময়দানে কোন নবীকে সর্বপ্রথম কাপড় পরানো হবে?
হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে।